আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Trust Incubator পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ ফয়েজ আহমেদ। স্ক্রিনে আপনারা দুটো মেশিন দেখতে পাচ্ছেন। দুটি মেশিন হচ্ছে 276 ডিমের অটো ইনকিউবেটর। তবে মেশিন দুটোতে একটু তফাৎ আছে। এটা হচ্ছে STC 1000 controller দিয়ে ওভার টেম্পারেচার কন্ট্রোল হবে। পরে ফ্যান দেখতে পাচ্ছেন একটা ওভার টেম্পারেচার কন্ট্রোলিং ফ্যান। আর এটা হচ্ছে W3001 দিয়ে, এটা হচ্ছে এসি, শুধু কারেন্ট চালিত, যে নিবে তার আইপিএস আছে, এজন্য সে তার ডিসি সিস্টেমটা দরকার হবে না। আর এটা হচ্ছে এসি ডিসি, এরকম একটা ছোট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন 12 ভোল্টের, অথবা ব্যাটারিটা যত বড় হবে তত বেশি সময় ব্যাকআপ পাওয়া যাবে। আমি একটু এসিডিসি এই মেশিনটার কাছে যাচ্ছি। তো দেখেন আমাদের কাজের কীভাবে আমরা অ্যাসেম্বল করছি, কোয়ালিটিটা একটু দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, অ্যারেঞ্জিংটা। এটা হচ্ছে ডিসির জন্য একটা W1200 আলাদা সার্কিট দেওয়া হয়েছে, এটা দিয়ে ডিসি সিস্টেমের লাইটটা কন্ট্রোল হবে, এবং এসির জন্য STC 1000 এটা দিয়ে ওভার টেম্পারেচার কন্ট্রোল হবে। উপরে একটা ওভার টেম্পারেচার কন্ট্রোলিং ফ্যান দেওয়া হয়েছে, অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে এই ফ্যানটা চালু হবে এবং ভিতর থেকে ওভার টেম্পারেচার বের করে দেবে। দেখেন, এবং নিচে যেটা আছে এটা টাইমার, এটা হচ্ছে মোটরের জন্য একটি টাইমার, সাথে একটা হাইগ্রোমিটার দিয়ে দিছি ভালো মানের। এবং এই যে দুইটা পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করছি আমরা, 2 এম্পিয়ারের দুইটা পাওয়ার অ্যাডাপ্টার দিছি, যাতে আমার লোডটা খুব ভালো থাকে, যাতে একটা অ্যাডাপ্টার ব্যবহার করলে একটার উপরে চাপ আসে, এই জন্য দুটো ব্যবহার করছি। দুটো পাওয়ার অ্যাডাপ্টার কখনোই কাটবে না, কাটলে হয়তো বা কখনো যদি কেটে যায় একটা কাটতে পারে, তখন রিপ্লেস করা যাবে, আর একটা দিয়ে ব্যাকআপ চলতে থাকবে। তো একটু মেশিনের ভিতরকার অবস্থা দেখাই। দেখানোর আগে দেখেন বলতে বলতে যে আমাদের 37.9 টেম্পারেচার হয়ে যাওয়ার সাথে সাথে এই ফ্যানটা চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এটা হচ্ছে একটা cork sheet box. Cork sheet box হলেও অনেক মজবুত, এটা প্রায় 3 ইঞ্চি পুরু মোটা ককশিট বক্স। এই যে দেখেন একটা কাটিং টুকরা আমি নিয়েছি, এই ককশিট বক্সেরই একটা কাটিং টুকরা, যে দেখেন কত মোটা এবং অনেক মজবুত। যদি এই বক্সটা আগুন যদি না লাগে সেক্ষেত্রে 5-6 বছরও এই বক্স নষ্ট হবে না, কিছু হবে না, যত্নে রত্ন মেলে। আর স্টিল বডি মেশিনও অনেক সময় অনেকে যত্নের অভাবে 1-1.5 বছরের ভিতরে নষ্ট করে ফেলে, কিন্তু এই বক্সটা যদি যত্ন সহকারে রাখে আমি মনে করি 5-10 বছর অনায়াসে ব্যবহার করা যাবে। তো বক্সটা কতটা মজবুত আমি আপনাদের একটু দেখাই। আমি এই বক্সটার উপরে উঠে একটু দাঁড়াই, তো আমি পুরোপুরি উপরে উঠে দাঁড়াচ্ছি। যে এখানে আরও চাইলে আরও দুজন লোক উঠে দাঁড়ানো যাবে। আমি খালি পায়ে উঠলাম, এই যে আমি কোনো সাপোর্ট ছাড়াই এক হাতে মোবাইল আর এক হাতে এই আমার হাত খালি, জাস্ট উপরে উঠে দাঁড়ালাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। সচরাচর এভাবে ভিডিও করা হয় না, যে বক্সগুলো মজবুত, অনেক সবগুলো বক্সই খুব মজবুত। তো এটা হচ্ছে W3001 দিয়ে। তো আমি মেশিনের ভিতরকার অবস্থাটা আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখেন এখানে 88 ডিমের দুইটা ট্রে ব্যবহার করা হয়েছে এবং এগুলো হচ্ছে China tray, virgin raw materials দিয়ে এই ট্রেগুলো তৈরি করা, এই জন্য এগুলোর পার্সেন্টেজটা খুব ভালো আসে। কারণ হচ্ছে এই ট্রেগুলো ব্যবহার করলে ভিতরে কোনো মেশিনের ভিতরে কোনো গন্ধ হয় না। 101-এর ট্রেগুলোতে হালকা কিছুটা গ্যাসের মতো তৈরি হয়, কিছুদিন পর সেটা আবার ঠিক হয়, কিন্তু এই ট্রেগুলোতে নতুন অবস্থা বা যে অবস্থায় থাকুক কোনো গ্যাসের মতো তৈরি হবে না, প্লাস্টিকের যে গন্ধ এটা হবে না। এখানে ডাবল ফ্যান, লাইট, মানে যা লাগবে সব কিছুই দেওয়া আছে, লিমিট সুইচ, 6 ওয়াটের টার্নিং মোটর। আর এই ট্রেগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যত ছোট ডিম হোক না কেন এখান থেকে পড়বে না। অনেকে আছে শেরমা গোল্ড বা আরও দামি অনেক মুরগির শৌখিন মুরগির ডিম আছে, খুব ছোট হয়, এই ডিমগুলো এখান থেকে পড়বে না। তো এই মেশিনটা ঢাকা শরীয়তপুরে যাবে, শরীয়তপুরে এক ভাই অর্ডার করেছেন। আর এই মেশিনটা যাবে হচ্ছে হাজীগঞ্জে। তো আজকেই মেশিনগুলো চলে যাবে। মেশিনগুলো পাঠানোর আগে আমরা একটু টেস্ট করে দেখতেছি, ইনশাআল্লাহ সব কিছু ঠিক আছে, পাঠিয়ে দেবো প্যাকিং করে। এছাড়াও আমাদের কাছে অটোমেটিকের ভিতরে পাবেন 70 ডিমের অটোমেটিক মেশিন, এই 70 ডিমের মেশিন, এবং আরও বিভিন্ন রকমের সাইজের মেশিন আছে অটোমেটিক। উপরে 4000 5000 ডিমের মেশিনও আমাদের থেকে নিতে পারবেন। এবং এছাড়া ছোটো মেশিনগুলো 100 ডিমের, 200 ডিমের, 150 ডিমের, 70 ডিমের ছোটো মেশিনগুলো, ম্যানুয়াল মেশিনগুলো খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, এখানে যে আপনারা এই যে এসিডিসির সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টোটালি অটো চেঞ্জিং হবে, চেঞ্জ ওভার দেওয়া আছে। এই যে প্লাগটা খুলে ফেললে অটোমেটিক এসি থেকে ডিসিতে কনভার্ট হবে। আমার ব্যাটারিটা পুরনো, ভালো না, জাস্ট এটা ভিডিও করার সাথে লাগিয়ে রাখছি, তা না হলে দেখাইতে পারতাম। প্লাগটা খুলে ফেললে অটোমেটিক এসি থেকে ডিসিতে চেঞ্জ হয়ে যাবে। এটা আমরা রিলে ব্যবহার করেছি, এটা থেকে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, এটা বন্ধ হয়ে যাবে এবং এটা অটোমেটিক চালু হয়ে যাবে। আবার কারেন্ট চলে আসলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে এবং এটা চলতে থাকবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্তই। কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো থানা পর্যায়ে হোম ডেলিভারিতে পাঠানো যাবে।